এই যে চিকন হয়ে গেছে না, এটা পছন্দ লাগছিল, ওষুধ দিছেন বন্ধ হয়েছে।
হুম
এই জায়গাতে যে গাছ দেবেন সেই গাছে মরে যাবে। বেড যদি ফিনিশিং হয় তাহলে আপনার পরবর্তীতে কোনো কাজই থাকবে না, কিন্তু বেড যদি ঠিক না হয় পরবর্তীতে আবার আপনার ফসলই থাকবে না। এই বেডটা আসলে এরকম হওয়া যাবে না, এই বেডটা হতে হবে নিচে এক কোদাল শুধুমাত্র নিচু। মনে করেন যে আপনার সবসময় মাটি ভিজা ভিজা, ওই বেডটার যদি উচ্চতা বেড়ে থাকতো একটু বেশি হতো, ধরেন নর্মালি এখন আছে কত, ধরেন 8 ইঞ্চি সর্বোচ্চ, 8 ইঞ্চি বেশি নাই।
হুম
তো যখন আপনি এটা 12 ইঞ্চি রাখতো তখন ধরেন 5 ইঞ্চি পর্যন্ত শুকনা থাকতো, আর বাকি 7 ইঞ্চি বা 6 ইঞ্চি ধরেন ভিজা থাকতো। অন্য যে কোনো ওই বেলে দোআঁশ বা সমতল জমির তুলনায় আপনি এই জমিতে বেশি ভালো হওয়ার কথা। আমরা যখন বেড করছি, বেডটা আপনার কাছে বা যখন করা হয়েছে তখন মনে হয়েছে যে উঁচুই হয়েছে, তখন মনে হয়েছে যে উঁচুই হয়েছে, কিন্তু যখন ফাইনালি যখন আমার গাছ যখন বড় হচ্ছে ওই সময় যায় দেখি আমার বেডের উচ্চতা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি ডেবে গেছে।
12 ইঞ্চি ছিল, মানে মাটিটা যাবে।
যে ডেবে যাওয়ার কারণে হয়তো যখন করছেন তখন ঢেলা ছিল। দেখেন এই বেড যদি ফিনিশিং হয় তাহলে আপনার পরবর্তীতে কোনো কাজই থাকবে না, কিন্তু বেড যদি ঠিক না হয় পরবর্তীতে আবার আপনার ফসলই থাকবে না। এ দেখেন এই জায়গাতে যে গাছ দেবেন সেই গাছে মরে যাবে। পানি মনে করেন যে দাঁড়ায় থাকে, এই পানি মানে উঁচুতে যদি এটা 12 ইঞ্চি তো হবে না, এটা মিনিমাম 18 ইঞ্চি করতে হবে এই বেডের হাইট। কি লাগাবেন এখানে?
এখানে দিয়ে সামরিন শশা।
সামনে শসা দিবেন। আর শসা যদি দিতে হয় আপনার আরও জাগাতে হবে।
হ্যাঁ জাগাইব
যে আপনি বলতেছেন ভাই শসা গাছ থেকে ফলন পাইনি, লস হয়েছে, এই একটাই রিজন, আর কোনো কারণ আছে?
না,
এই একটা কারণে কি হলো, পানি ওভার পানি, যে পানির কারণে কি হচ্ছে আমার গাছে শিকড় দিয়ে খাবার নিতে পারতেছে না, খাবার না নিলে গাছের ওই যে শিকড়ে পানি বেশি হচ্ছে সেই শিকড়ে পচন লাগতেছে, পচন লাগে আলটিমেটলি আমার গাছটা হলুদ হয়ে যাচ্ছে।
পানির কারণে।
হলুদ হলে গাছে মাটিতে যতই খাবার থাকুক কোনো লাভই নাই। যখনই গাছ দুর্বল তখন ফল ড্রপ, কোনো কিছুতে ফল আর সেটিং হবে না।
তাই আর সেটিং হয় না।
দেখছেন ওই জায়গা আর এই জায়গায় এইটুকু পার্থক্য দেখলেই বোঝা যায়, আর কিছুই দেখা লাগে না, প্রচুর ফল। এই যে এরকম যখন আসে না, এই যখন দেখতেছেন যে এগুলো কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না, দেখেন এরকম যখন হবে পরাগায়ন হয়ে গেছে, তখন আপনার ওই যে টিস্যু ব্যাগ পাওয়া যায়, ওই ব্যাগের নিচে দুইটা ছিদ্র করবেন, দুই সাইডে দুইটা ছিদ্র করবেন, করে ওই ব্যাগ দিয়ে সুন্দর করে এইভাবে বেঁধে দিবেন।
হুম হুম ওটা ওটা আর থাকবে না লস।
দিলে কি হবে, আর পোকা হান্দাইতে পারবে না। ঠিক আছে, এই কাজটা না করলে যেহেতু পোকামাকড়ের অত্যাচার বেশি, ওষুধ দেওয়া হচ্ছে না, তাহলে এই কাজটা করতেই হবে যদি ফল ভালো চান।
হুম বেশি না।
আর না হলে কি হবে, ওই যে বাঁকাটেরা দেখেন, ওইটা দেখেন পচে গেছে না, তাহলে এটা কি করে, ওই যে ফ্রুট অ্যান্ড শুট বোরারটা, তাই না, ফ্রুট বোরার যে ও যা ডিম পাড়া দেয়, ডিম পাড়া দিয়ে কী করে, ওই জায়গাতে ওই ডিম থেকে বাচ্চা হয়, ওই খাইয়ে দেয়, ওর থেকে উড়ে চলে যায়, আর ফলটাকে কি করে নষ্ট করে দেয়।
এই হ্যাঁ দেখাই শেষ, ওটা পচে গেছে। হুম ওখানে দেখা
এই জায়গার বেডের হাইট দেখেন, এটা বেডের উচ্চতা দেখেন, আর ওই বেডগুলোর উচ্চতা দেখেন, এটা কত মিনিমাম 14 ইঞ্চি হবে। এ তো বস নাকি লিডার,
হ্যাঁ লিডার
এই করলাগুলো কিন্তু নিচে নামা দিতে হবে। এই যে যেমন এই করলা না, এটা যদি উপরে থাকে কি হবে, ফল বাঁকা হয়ে যাবে।
দেখা হবে।
এলে যেগুলো উপরে থাকবে সব বাঁকা হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানকার যে অবস্থা, ওভার পানি হওয়াতে গাছের গোড়ায় পচন ধরেছে, মানে আর্দ্রতা ওভার থাকার কারণে এই যে চিকন হয়ে গেছে না, এটা পচন লাগছিল, ওষুধ দিছেন বন্ধ হয়েছে।
হুম।
কিন্তু এই অবস্থাতে হ্যাঁ আপনি গাছে, এই গাছ থেকে ভালো ফলন পাওয়াটা অসম্ভব, কারণ এই তো মাজা ঠিক নাই, শিকড় ঠিক নাই, এ নষ্ট হয়ে গেছে।
হুম, চিকন হয়ে গেছে।
এইটার একটা উপায় কি দেখেন, আপনারা যখন পানি দিচ্ছেন এই বেডটা আসলে এরকম হওয়া যাবে না। এই বেডটা হতে হবে নিচে এক কোদাল শুধুমাত্র নিচু।
মাটির
পানি যখন দিবেন তখন পানি পুরোটা ডুবে দেওয়া যাবে না, পানি দিতে হবে কি খালি ড্রেন দিয়ে সিপসি পানি, পানি হালকা করে। এবং পানি কোন সময় দিবেন? পানি দিবেন হচ্ছে সন্ধ্যাবেলা, হালকা করে পানি ছেড়ে দিবেন। যদি 3 দিন 4 দিন পর পর পানি দেওয়া লাগে বা একদিন পর পর পানি দেওয়া লাগে তাও দিবেন, কিন্তু পানি এরকম পুরায় যে ডুবায় যায় যে স্যাঁতস্যাঁতে থাকা, এই থাকলে গাছ একটাও টিকবে না। আপনি এই জায়গাতে যেটা অবস্থা হয়ে আছে এখান থেকে ভালো কি আশা করবেন? দেখেন প্রত্যেকটা মাটির গাছের গোড়ায় দেখেন, মানে এই জায়গাতে চিন্তা করেন, এই জায়গাতে চিন্তা করেন, একটা গাছ আমি তুলবো, দেখেন একটা গাছও আপনার গাছের গোড়া ঠিক নাই, এই একটা গাছের গোড়া ঠিক নাই।
গাছ সব। হুম হুম।
আর কি কারণে ঠিক নাই? ওই যে গোড়ায় পানি, ধরেন পানি বেশি দেন অথবা পানি যে কোনোভাবে বেশি হোক, মানে পানি বেশি হওয়ার কারণে এই মাটি সবসময় স্যাঁতসেঁতে, আর স্যাঁতসেঁতে মাটিতে ধরেন আপনি এই গাছগুলো গোড়ায় পছন্দ, এই জায়গাতে শুধু ড্রেনে হালকা করে পানি যাবে 1 ইঞ্চি 2 ইঞ্চি। এটা কি করবে যে এই যে শুকায় ফেলতেছেন, আবার পানিতে ডুবাই দিচ্ছেন, পানি এইভাবে না, পানি দিবেন হালকা করে পানি ছেড়ে দিলেন, ওখান থেকে ওই পর্যন্ত ঠেকলো, ওকে। আবার পরের দিনে মনে হচ্ছে যে পানি শুকায় যাচ্ছে বা কাদা শুকাচ্ছে, শুকানোর আগে আবার হালকা করে পানি ছেড়ে দিবেন। এই জমিতে যদি জুতা পরে নামা যায় তাহলে ভাববেন যে আপনার গাছ টিকবে না, সব গাছ কুকড়ি লাগবে। তাহলে কীরকম থাকলে আপনার গাছ টিকবে?
কাদা কাদা।
সবসময় কাদা থাকবে। আপনি বেড কিন্তু খুব একটা নিচা করছেন তাও না, কি করছেন ভুলটা, যখন পানি দিচ্ছেন ডুবাইয়া দিচ্ছেন। এই জায়গাতে যখন পানি দিছিলেন আপনি এই পুরো এই পর্যন্ত ঠেকাই দিছে পানি, দিছে না? কোন পর্যন্ত দিছিলেন পানি?
এই যে বন্ধু।
হ্যাঁ, মনে করেন যখন এই পর্যন্ত পানি ডুবাইয়া দিচ্ছেন, এই মাটিটা হচ্ছে দোআঁশ মাটি।
হুম।
এই দোআঁশ মাটি কি পানি দিলে পানি ধরে রাখে, সহজে শুকাতে চায় না। ধান না হলে এখানে তো ধান হতো না, বালি মাটিতে খুব একটা ধান করে না, কারণ ওখানে অন্য সবজি করে।
না।
তা আপনার ধানের জমিতে করছেন আপনি সবজি, আর সেই সবজি পানি লাগবে, কিন্তু যখন ওভার পানি হচ্ছে তখন গাছগুলো নষ্ট হয়ে যায়।